আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক বন্ধুরা, ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটি প্রশ্ন করব, সেটা হচ্ছে জাকির নায়েককে আপনি কি মনে করে থাকেন? সে কি একজন সন্ত্রাসী নাকি একজন ধর্মভীরু লোক যে কিনা খুব সুন্দর এবং সাবলীল ভাষায় ধর্ম প্রচার করে থাকে? চলুন এবারে মূল ভিডিওর প্রেক্ষাপট কি বলে। ভিডিওর শিরোনাম, জাকির নায়েকের ঢাকা সফর, ভারতের কড়া বার্তা, পলাতক ধর্মপ্রচারককে হস্তান্তরের দাবি, বিতর্কিত ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েক। আমি শুরুতেই আপনাদের কাছে একটি প্রশ্ন করছিলাম যে আপনি কি মনে করেন, ডক্টর জাকির নায়েক কি বিতর্কিত ইসলামী বক্তা? বিতর্কিত ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েক আগামী 28 এবং 29শে নভেম্বর বাংলাদেশে একটি অনুষ্ঠানে যোগ দিতে আসছেন বলে খবর প্রকাশিত হওয়ার পরপরই কড়া বার্তা দিয়েছেন ভারতের পক্ষ থেকে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানিয়েছেন, ঢাকায় পা রাখলেই যেন পলাতক আসামি, ডক্টর জাকির নায়েককে পলাতক আসামি বলা হচ্ছে ভারতের পক্ষ থেকে। জাকির নায়েককে যেন ভারতের হাতে তুলে দেয়, মামার বাড়ির আবদার কি এটা? ডক্টর জাকির নায়েক মালয়েশিয়া থেকে আসার সাথে সাথে যেন তাকে কোনো ধরনের কোনো সেমিনার বা কোনো ধরনের অনুষ্ঠান না করতে দেওয়া হয় এবং সাথে সাথে ভারতের হাতে তুলে দেন, এটা আবদার করেছে নয়াদিল্লি থেকে বাংলাদেশের কাছে। গত 30শে অক্টোবর এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জায়সওয়াল স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ডক্টর জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো মাথায় রেখে বিবেচনা করবে এবং ভারত আশা করছেন যে ঢাকায় আসা মাত্রই তাকে যেন আমাদের হাতে হস্তান্তর করা হয়। ভারত কতটা আশাবাদী এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে এবার বুঝতে পারছেন। মালয়েশিয়া থেকে জাকির নায়েকের এই সফর আয়োজনের দায়িত্ব রেখেছেন স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট এবং অনুষ্ঠানটি স্থান হতে পারে ঢাকার আগারগাঁয়ের যে কোনো একটি এলাকায়। ভারতের নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের আমলে জাকির নায়েকের পিস টিভি চ্যানেল সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। এরপর 2016 সালে তিনি ভারত থেকে মালয়েশিয়ায় চলে যান এবং সেখানে স্থায়ীভাবে থাকার অনুমতি পান মালয়েশিয়ার সরকারের কাছ থেকে। এখানে একটি সুন্দর কথা আছে, সেটা হচ্ছে জাকির নায়েক যদি সন্ত্রাসী কার্যকলাপ চালাতো তাহলে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী কি জাকির নায়েককে স্থায়ীভাবে থাকার তাকে অনুমতি দিত? আপনারা কি মনে করেন যে ভারতের চেয়ে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী কি বোকা? ভারতে একাধিকবার ফিরতে চাওয়ার প্রসঙ্গে তিনি বলছেন, যতক্ষণ পর্যন্ত না ন্যায় বিচারের নিশ্চয়তা পাব ততক্ষণ পর্যন্ত তিনি দেশে ফিরবেন না। স্মরণীয় একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে 2016 সালে ঢাকার হলি আর্টিজেন হামলার পর বাংলাদেশেও জাকির নায়েকের উপর নিষেধাজ্ঞা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী, যাকে এখন ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু 2016 সালে জাকির নায়েককে বাংলাদেশ থেকেও ব্যান করা হয়েছিল। জাকির নায়েক বাংলাদেশেও কখনো আসতে পারবে না, এরকম একটি জারি কিন্তু শেখ হাসিনা করেছিল। সে সময় অভিযোগ করা হয় হলি আর্টিজান হামলার সাথে দুইজন হামলাকারী জাকির নায়েকের বক্তৃতা থেকে অনুপ্রাণিত হয়েছিল। এগুলো কি সাজানো, নাকি ডক্টর জাকির নায়েককে ভারতে এবং বাংলাদেশে কোনো মতেই স্থান দেবে না বা কোনো মতে ইসলাম প্রচার করতে দেবে না, এমন একটি নাটক সাজানোর পরে এই কথাগুলো তারা প্রচার করে দিয়েছে সংবাদ মাধ্যমে। তবে সাম্প্রতিক বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে এই নিষেধাজ্ঞা শিথিল করা হয় এবং তার ফলে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে সুগম পথ প্রসারিত করে। তো দর্শক বন্ধুরা, ভিডিওর শেষে আপনাদের কাছে আরেকটি প্রশ্ন রেখে যাব। আপনি কি মনে করেন জাকির নায়েক কি আসলে বাংলাদেশে এসে খারাপ কিছু করবে, নাকি ইসলাম প্রচারের কাজে তিনি তার অনেক সুন্দর সুন্দর বক্তব্য এবং যুক্তি সহকারে তুলে ধরবেন? আপনার দিক থেকে অবশ্যই আপনার যে কোনো মতামত এবং কমেন্ট আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।